আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। যারা এর আগে কখনো বিরিয়ানি রান্না করেননি তারাও এই রেসিপি দেখে বিরিয়ানি রান্না করা শিখে যাবেন। খুবই সহজ একটি রেসিপি আর খেতে অনেক মজা। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিব পোলাওয়ের চাল। এরপর এর উপরে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে আমরা ভালোভাবে চালগুলোকে ধুয়ে নিব। ধুয়ে আমরা এই চালকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব যাতে চালগুলো একটু নরম হয়। বিশ মিনিট হয়ে যাওয়ার পরে আমরা পানিগুলো চাল থেকে আলাদা করে ফেলে দিব। এরপর আমরা চালটিকে একপাশে রেখে দিয়ে আমরা একটি বাটিতে নিয়ে নিব মুরগির মাংস। তার সাথে দিয়ে দিব রসুনের গুঁড়া, এরপর দিয়ে দিব আদার গুঁড়া, তার সাথে দিয়ে দিব জিরা, এখন দিয়ে দিব ধনিয়া, তারপর দিব গুঁড়ামরিচ, সামান্য লবণ, এরপর দিয়ে দিব বিরিয়ানির মশলা যেটা দোকানে কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিব টক দই, এরপর এর সাথে দিয়ে দিব আমি তেল। তারপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মেখে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। মাখা হয়ে গেছে, এখন এগুলোকে আমি চুলায় বসিয়ে দিব। এরপর এর উপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি করে কাটা, তারপর আবার পেঁয়াজ এর সাথে ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের এগুলোকে খুব ভালোভাবে মাখতে হবে। এখন এর উপরে আমি একটি ঢাকনা দিয়ে সাত থেকে দশ মিনিটের মতো রান্না করব মিডিয়াম গরম অবস্থায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রান্না হয়েছে। তো এখনও আমাদের কাজ শেষ হয়নি। এখন আমাদের এই মুরগির মাংসকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত এই পানি শুকিয়ে না যায়। পানি শুকানোর আগ পর্যন্ত আমরা একে জাল দিতে থাকব। যখন পানি শুকিয়ে আসবে তখন এর উপরে আমরা দিয়ে দিব আমাদের ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। চালগুলোর উপরে দিয়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ। তারপর এগুলোকে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মেখে নিব। এরপর আমি পাঁচ মিনিট অল্প আঁচে রান্না করব। পাঁচ মিনিট অল্প আঁচে রান্না করার পর আমি এর উপরে দিয়ে দিব গরম পানি। গরম পানি এর উপরে দিয়ে আবারও একে মেখে নিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের অনেক বেশি নাড়াচাড়া করতে হচ্ছে। তো এরপর আমি ঢাকনা দিয়ে একে আমরা পাঁচ থেকে আট মিনিটের মতো রান্না করব অল্প আঁচে, যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যায়। এখন আমরা আবারও একটি চামচের সাহায্যে সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর এর উপরে আমি দিয়ে দিব একটু ঘি। আপনারা পরিমাণ মতো ঘি দিয়ে নেবেন। ঘি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে একে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। এর ভিতরে ভিতরে আপনাকে নাড়াচাড়া করতে হবে। তো দেখতেই পাচ্ছেন দশ পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে আমাদের চিকেন বিরিয়ানি তৈরি হয়ে যাবে। খুব সুন্দর এই বিরিয়ানি আর খেতে খুবই অসাধারণ, আর গরম গরম পরিবেশন করুন। তো এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ঈদে চিকেন বিরিয়ানি তৈরি করে অবশ্যই খাবেন।